আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহ। পবিত্র কোরআনের যেই বালাগাত বা আলংকারিক সৌন্দর্য আছে সেটার একটু ভিন্ন রকমের একটা বিষয় আমরা আজকের এই পর্বে আলোচনা করব। সেটা হচ্ছে শব্দগত সৌন্দর্যের বিষয়গুলো তো আমরা পূর্বের পর্বগুলোতে দেখে এসেছি। তো শুধুমাত্র ভাষাগত অর্থের দিক থেকেই নয়, বরং পবিত্র কোরআনুল করিম শব্দের যে উচ্চারণ, উচ্চারণেরও একটা বালাগাত আছে কোরআনের। অর্থাৎ শব্দের অর্থের দিক থেকে যেরকম বালাগাত বা অলঙ্কারের কিছু ব্যাপার আছে, ঠিক তদ্রূপ শব্দের যে উচ্চারণ, উচ্চারণেরও কিছু বালাগাতের দিক আছে। অর্থাৎ আপনার বালাগাতের কোরআনের শব্দ চয়নের ক্ষেত্রে কোরআন অর্থের দিক যেরকম লক্ষ্য রেখেছে, উচ্চারণের বিষয়টাকেও লক্ষ্য রেখেছে। আমরা একটা উদাহরণ দিলে এই বিষয়টা আপনাদের সামনে পরিষ্কার হবে। সেটা হচ্ছে আরবিতে ধাক্কা দেওয়া বা নাড়া দেওয়া, ঝাঁকুনি দেওয়া, এগুলোর জন্য দুইটা শব্দ ব্যবহার হয়। একটা হচ্ছে হাজ্জা এবং আরেকটা হচ্ছে আজ্জা। মানে প্রথমটা আ দিয়ে বা হামজা দিয়ে আজ্জা, আজ্জা ইয়া উজ্জু আজ্জান, মানে হচ্ছে ঝাঁকুনি দেওয়া, ধাক্কা দেওয়া, নাড়া দেওয়া। আর একটা হচ্ছে হাজ্জা ইয়া হুজ্জু হাজ্জান। তো দুইটার অর্থ একই, কিন্তু দেখেন একটার মধ্যে হচ্ছে শুরুতে হামজা আর একটার মধ্যে হচ্ছে হা। যারা আমরা আরবি মাখরাজ এবং সিফাত সম্পর্কে জানি তাদের নিশ্চয়ই এটা জানা আছে যে হামজা এটা হচ্ছে সিদ্ধাতের অক্ষর, অর্থাৎ এটাকে একটু ধাক্কা দিয়ে একটু কঠিন করে এটাকে উচ্চারণ করতে হয়। এবং আপনি নিজেও যদি উচ্চারণ করার সময় খেয়াল করেন তাহলে দেখবেন হামজা উচ্চারণ করতে একটু জোর দিতে হয়, হ্যাঁ, আ একটু জোর দিয়ে তারপর এটাকে উচ্চারণ করতে হয় আ। কিন্তু হা এটা হচ্ছে রাখাওয়াত বা নরম অক্ষর, এটাকে এত জোর দিয়ে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হয় না, স্মুথলি নরমভাবে কোমলভাবে এই হরফটার উচ্চারণ হয় হা। এটাতে আলাদা কোনো জোর প্রয়োগ করা লাগে না। তো এই যে মানে উচ্চারণের যে একটা ভিন্নতা, এই ভিন্নতাও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শব্দ চয়নের ক্ষেত্রে পবিত্র কোরআনের মধ্যে রক্ষা করেছেন। সূরা মারিয়ামের মধ্যে হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন গর্ভবতী হলেন, তখন তিনি একটা খেজুর গাছের নিচে আশ্রয় গ্রহণ করার পর আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালামকে তার কাছে পাঠিয়েছেন। এবং জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে তার কাছে কি বলেছিলেন যে ওয়াহুজ্জি ইলাইকি বিজিজিইন নাখলাতি তুসাকিতা আলাইকি রুতবান জানিয়া। তাকে তিনি বলেছিলেন যে তুমি তোমার উপরের যেই খেজুর গাছ আছে সেই খেজুর গাছের ডাল ধরে তুমি নাড়া দাও, তোমার উপর একেবারে তাজা খেজুর ঝরে পড়বে। তো এখানে যেই শব্দটা ব্যবহার করা হয়েছে এটা ছিল হাজ্জা, যেটা মানে যেই শব্দটাকে বা যে হরফটাকে কোমলভাবে উচ্চারণ করতে হয়। কারণ কি? কারণ মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম খেজুর গাছের ডাল ধরে হালকা ঝাঁকুনি দিলেই তার জন্য খেজুরগুলো তার সামনে মানে এসে পড়বে। এটা খুব জোর দিয়ে টানার প্রয়োজন ছিল না। এটা আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবেই তিনি শুধু একটু হালকাভাবে ধরে একটু হালকা ঝাঁকুনি দিলেই খেজুরগুলো তার কাছে এসে পড়বে। তো এটার জন্য এখানে যেহেতু হালকাভাবে ঝাঁকুনি দেওয়াটা উদ্দেশ্য, সেজন্য এখানে হা শব্দ দিয়ে এই ব্যবহার করা হয়েছে যে ওয়া হুজ্জি, যে তুমি হালকা করে ঝাঁকুনি দাও। পক্ষান্তর এই একই সূরার অন্য আরেকটা আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের উপর যেই শয়তানকে পাঠিয়ে দেন এবং শয়তানরা কাফেরদেরকে নানানভাবে প্ররোচিত করে তাদের অন্তরের মধ্যে নানান ধরনের ঝাঁকুনি দেয়, নাড়া দেয়, এইটা বোঝানোর জন্য ইরশাদ করেছেন যে আরসালনা শায়াতিন আলাল কাফিরিনা তাউজ্জুহুম আজ্জা, যে আমি কাফেরদের কাছে শয়তানদেরকে প্রেরণ করি তাদেরকে ঝাঁকুনি দেওয়ার জন্য, মানে তাদের দিলের ভেতরে ঝাঁকুনি মানে প্ররোচিত করার জন্য, তাদেরকে প্ররোচনা দেওয়ার জন্য। তো এখানে যেহেতু শয়তান মানুষের মনের মধ্যে এসে যেই কুমন্ত্রণা দেয় বা যে ওয়াসওয়াসা দেয়, যেই পরিমাণে তাকে প্ররোচনা দেয়, এটা যেহেতু সে প্রবলভাবে দেয় মানুষকে বিভ্রান্ত করার জন্য, অনেক জোর দিয়ে সে এই কাজটা করে থাকে, এই জন্য সেখানে হার পরিবর্তে হামজা দিয়ে ব্যবহার করা হয়েছে তাউজ্জুহুম আজ্জা। তাহলে দেখেন মাখরাজের বা সিফাতের যে বিষয়টা, এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শব্দ চয়নের ক্ষেত্রেও যে বাস্তব প্রেক্ষাপট এটাকে সামনে রেখে এই শব্দগুলো চয়ন করলেন কোরআনের মধ্যে। তাহলে কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র যে অর্থের দিক থেকেই ভাষাগত সৌন্দর্যের ব্যাপারটাকে মানে বজায় রেখেছেন সেরকম না, বরং উচ্চারণের দিক থেকেও কোরআনের মধ্যে বালাগাতের অনেকগুলো বিষয় আছে। যেমন একটা উদাহরণ আমরা এইমাত্র দেখলাম। তো এরকম আরও অনেকগুলো বিষয় আছে বালাগাতের, যেগুলো ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা তৌফিক দান করলে আমরা একটা একটা করে পরবর্তী পর্বগুলোতেও আলোচনা করার চেষ্টা করব। আমাদের সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে আবার পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।